জেদ একটা মারাত্মক ম্যাজিক্যাল জিনিস। আপনি কল্পনাও করতে পারবেন না একটা মানুষের পজিটিভ জেদ তাকে দিয়ে কি কি করাতে পারে। আপনি কাউকে একবার খাবার নিয়ে খোঁটা দিন, দেখবেন সে পরবর্তীতে না খেয়ে থাকতে পারে, কিন্তু আপনার কাছে আর কখনো খাবার চাইবে না। আপনি কাউকে কোনো জায়গায় অপমান করুন, দেখবেন সেই মানুষটি হয়তো আর কোনোদিনই সেই জায়গাটায় ফিরবে না। মানুষ এক সময় কোনো একজনের কাছে বেহা বা নির্লজ্জের মতো লেগে থাকে, কারণ ভালোবাসে, বিশ্বাস করে। কিন্তু আপনি যদি সেই সুযোগ নিয়ে যা তা বলেন, বারবার বলেন, বাজে কথা শোনান, যোগাযোগ করা না করা আপনার ব্যাপার। একটা কথা কি জানেন, এক সময় সেই মানুষটা মুখ ফিরিয়ে নেবে, তখন আপনি ভাববেন সে তোমার বা সে তো আমার প্রতি দুর্বল। কিন্তু না, আসলে আপনি নিজেই তাকে শেখাচ্ছেন কিভাবে একাকিত্ব কাটিয়ে উঠতে হয়। প্রত্যেক মানুষের জীবনে জেদ থাকা উচিত, তবে সেটা যেন হয় পজিটিভ জেদ, কাউকে হারিয়ে ফেলার নয়, বরং কাউকে দেখিয়ে দেওয়ার জেদ, যে জেদ বলে আমিও পারি, নিজেকে প্রমাণ করার, নিজের শক্তিকে চিনে নেওয়ার জেদ, কাউকে ছাড়া একা থাকার, অবহেলিত স্থান থেকে নিজেকে ফিরিয়ে আনার। আসল কথা বলতে কেউ পারফেক্ট না। একজন মানুষ কোনো কাপড় নয় যে তাকে কেটে ছিটে নিজের মাপ মতো বানিয়ে নেওয়া যাবে। মানুষ মানেই ত্রুটি, অভ্যাস, মেজাজ, ভুল এবং অনেক অনিশ্চয়তা। তবু আমরা চাই কেউ যেন একদম আমাদের মতো ভাবুক, আমাদের মতো আচরণ করুক, যেন আমাদের পছন্দ মতো সাজানো একটা চরিত্র হয়ে উঠুক সে। কিন্তু ভালোবাসা বা সম্পর্ক তো এমন নয়। ভালোবাসা মানে মানুষটাকে যেমন ঠিক তেমনভাবে মেনে নেওয়া, তার অপূর্ণতার ভেতরেই তাকে সম্পূর্ণ মনে করা। কারণ সম্পর্ক তখনই টিকে যখন আমরা মানুষকে বদলাতে চাই না, বরং তাকে বুঝতে, অনুভব করতে আর সময়ের সঙ্গে সঙ্গে তার ভেতরের সৌন্দর্য খুঁজে নিতে শিখি। হ্যাঁ, এটাই বাস্তব।